স্বামীজির সঙ্গে বিপ্লবীদের কোনো যোগাযোগ ছিল, এরকম কোনো এভিডেন্স কি সত্যি আছে?
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত ঘনিষ্ঠভাবে যোগাযোগ ছিল এবং সেটা ওনার দেশে থাকাকালীনই যোগাযোগটা তৈরি হয়েছিল। এবং যখন উনি বিদেশে যান, সেই শিকাগো ধর্মসভায় অংশ নেন, সেখানে গিয়েও কিন্তু ওনার বিভিন্ন সংগঠন এবং বিপ্লবী মানুষজন তাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল।
বিপ্লবী সংগঠন।
এই যে নিবেদিতা, সিস্টার নিবেদিতা, যার নাম ছিল মার্গারেট, মার্গারেটের সঙ্গে ওনার দেখা হয়েছিল প্রথম যে বাড়িতে। উনি তো অনেক মানে শুধু সবসময় মঞ্চে বক্তৃতা দিতেন তা নয়, বিভিন্ন বাড়িতেও বসে মানে ঘরোয়া আলোচনাতেও উনি অংশ নিতেন। তো সেই রকমই একটা আলোচনা সভায় সেখানে মার্গারেটের সঙ্গে ওনার আলাপ। সেই বাড়িটা ছিল আয়ারল্যান্ডের যে স্বাধীনতা যুদ্ধ তখন চলছিল তাদের সমর্থকদের একজনের বাড়ি।